কুষ্টিয়া দিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর দিয়া অসংখ্য গোলাম আহমেদ মির্জা কাদিয়ানীর দলভুক্ত অনেক আলেমরা আছে, অনেকেই নামাজ পড়ায়, তাদের কালেমা কিন্তু বোঝা যায় না তারা কালেমা পড়াইতেছে। কারণ আল্লাহর নবী মুহাম্মাদের পরে আরেকজন নবী আছে, যারা মুহাম্মদকে আখেরি নবী ভাবে তারা ভুল করতেছে। সুতরাং আমাদের শুনে নাও, তোমরা শুনে নাও, আখেরি নবী বলতে একজন নবীর বোঝায়, তিনি হলো আহমদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। অসংখ্য অসংখ্য আলহামদুলিল্লাহ আসিফ নাই। ঢাকা শহরে 10 বছর নামাজ পড়াইছে একজন ইহুদি ইমাম। এসব ইতিহাস খালি মোবাইল নিয়ে বয়া বয়া খালি সেরি দেখো, আর মোবাইল দেখো কি দেখা যাচ্ছে। মোবাইলের ভিতরে বিশ্ব নিয়ে ভাবো, বিশ্ব নিয়ে দেখো, গবেষণা করে দেখো। এ মুসলমান, গভীর মনোযোগ। এবার আহমদ কি করলেন? মুসলমান তৎকালীন যেমন একজন আল্লাহওয়ালা, নাম হলো আতাউল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, নাম কি? মুফতি আতাউল্লাহ। উনি একজন আল্লাহওয়ালা মানুষ। উনার কাছে যখন দাওয়াত দিলেন গোলাম আহমেদ মির্জা কাদিয়ানী যে আমি আল্লাহর নবী, শেষ নবী, আতাউল্লাহ ডাকতে কয়, ভাই আপনি যে আল্লাহর নবী প্রমাণ কি আমার একটু জানায়া দেন। কয়, তুমি কি দেখছো না একটা হলো মুহাম্মদ আর একটা হলো আহম্মদ, কোরআনে দেখছো নি? কয় হ্যাঁ। তা দেখলে পরে ওই মুহাম্মাদের নামের পরে আমি আহম্মদ, আমি হলাম শেষ নবী। আতাউল্লাহ বুখারী ডাকতে কয়, শোনো গোলাম মুসলমান মুফতি আতাউল্লাহ বুখারী ডাকতে কয়, শুনে নাও, তুমি যদি আমারে বুঝাইতে পারো যে তুমি আর শেষ নবী, আমি কথা দিলাম তোমার দলভুক্ত হয়ে যাব, তোমার নবী বলে মেনে নিব। তবে মানুষ লাগবে, একটা বিশাল একটা মজমা করো, বিশাল একটা মাহফিলের আয়োজন করো, অনুষ্ঠান করো। অনুষ্ঠান করা হলো। এই অনুষ্ঠানে দলে দলে মানুষ আসলো। আতাউল্লাহ বুখারী আসলেন। এবার প্রথমেই পরিচয় পত্র হবে, পরিচয় পর্ব শুরু হয়ে গেল। আমাদের যেমন সভাপতি আছে, সহসভাপতি আছে, সেক্রেটারি আছে, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছে সবাই বসে গেছে। এবার মুফতি আতাউল্লাহ ডাকতে কয়, মুফতি আতাউল্লাহ ডাকতে বলে, বুখারী বলতেছে, এই ভাই আপনার নামটা আমাদের নামটা নাম পরিচয় হোক, তোমার নামটা বলো। বলে আমার নাম হলো গোলাম আহমেদ। গোলাম আহমেদ। নাম কি? আহমদ। বলে তুমি শুরুতেই ভুল করলা। মুসলমান শুনে নেন, মুফতি আতাউল্লাহ বুখারী ডাকতে বলে, শুরুতেই তোমার নামটা ভুল করলা। এ জনগণ তোমরা শোনো, উনি উনার নাম বলছে উনি গোলাম আহমেদ। সুতরাং গোলাম শব্দের অর্থ মুহাম্মদের গোলাম, আহমদের গোলাম। সুতরাং ও তো নিজেই ভুল করেছে, উনি কোন নবী নয়, উনি হলো আহমদের গোলাম। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলেন না।
কয় উনি তো নিজেই মুখে স্বীকার করছে আমি আহমদের গোলাম, গোলাম আহমেদ, আমি অমুকের গোলাম। গোলাম আবার কেমনে নবী হয়? আহমেদ বলতেছেন, এইবার বলতেছে আমার ভুল হয়ে গেছে, এই গোলাম হলো আমার লকাব। গোলাম কি? গোলাম হলো আমার লকাব। সুতরাং আমার লকাবটা কেটে দিলাম। আমাদের দেশে যেমন হযরত নামের আগে এত টাইটেল দেয়, লকাব দেয় অমুক মুসলমান, এই লকাবগুলো কেটে দিলাম। এখন আমি হইলাম, আমার নাম হলো আতাউল্লাহ, আমার নাম হলো মুসলমান আহমেদ। তুমি কি এর মানো নবী বলে মানো? কয় তুমি যদি আহমেদ শুধু সব নামের লকাব কেটে দিয়ে যদি তুমি নবী হতে পারো, আমার নাম হলো মুফতি আতাউল্লাহ, আমার নামের আগে আতা কেটে দিলাম, আমি হইলাম আল্লাহ। কি হইলাম? কথা কি বোঝেন? আতাউল্লাহ, আতা কেটে দিছে, এখন আছি আল্লাহ। উনি বলেন তোমার লকাব কেটে দিয়ে তুমি যদি নবী হতে পারো, আমার নামের আগে লকাব আমি কেটে দিলাম, কেটে দিয়ে আমি হইলাম আল্লাহ। আর আমি আল্লাহ হয়ে ঘোষণা করতেছি, তোর মতো কাজ্জাব, তোর মতো ভণ্ড, তোর মতো প্রতারক, তোর মতো দুশমন রাসূলের কোনদিন আমি নবুয়তি দিই না। মারহাবা বলেন না। এই জন্য আল্লাহর মাহবুব বান্দা কিয়ামত পর্যন্ত থাকবে। এদের সামনে যখন ভণ্ড প্রতারকগুলো আসবে, সব ধরা পড়ে যাবে, সবগুলো এদের মুখোশ শূন্য হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান শোনো, সব লোকজন বললে ঠিক আছে, যেহেতু উনি লকাব কেটে দিয়ে নবী হইছে, উনি লকাব কেটে দিয়ে আল্লাহ হইছে, দুজনের খেলা শেষ হয়ে গেছে। সবাই এবার কালেমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না মারহাবা। এই আতাউল্লাহর মৃত্যু, বাবান গভীর মনোযোগ, এই গোলাম আহমেদের মৃত্যু হলো কেমনে জানেন? ওর মৃত্যু হয়েছে পায়খানার মধ্যে। সকালবেলা পায়খানায় চাপ দিছে, পায়খানা করতে গেছে বাথরুমে, যেই বাথরুমে বইছে আর বাথরুম সেলাব ভাঙ্গা ভিতরে পড়ছে, পইরা সারা রাত ভরে সারা দিন ভরে পায়খানা খাইয়ে খাইয়ে একদম পায়খানা পায়খানা খেয়ে ড্যাব ডেবে গেছে, মরে গেছে। লোকজনে খুঁজতেছে আমাকে নবী গেল কই, নবীরে আর পাচ্ছে না খুঁজে। নবীরে খুঁজতে খুঁজতে যাইয়া দেখে বাথরুমে সিলাপ ভেঙে বাথরুমের ভিতরে মইরে ঢ্যাপ ডেবে গেছে, ফুলে রয়েছে, ফুলে রয়েছে। এখন দৌড়ায় গেছে, তাড়াতাড়ি উঠাও, নবী পায়খানা খেয়ে মরছে। এই কথা যদি মানুষ জানে তাহলে তো আর ওনার পক্ষে লোক থাকবে না, তাড়াতাড়ি যাও। লোক ডাকছে আপনার ওই মেতরদের ডাকছে, মেতররা যারা পায়খানা ময়লা সাফ করে ডাকছে, সুইপার। এরা আস্তে আস্তে আবার বলতেছে এর উঠাও। কয় ভাই আমরা মেতর হইতে পারি, কিন্তু এই ভণ্ডর উঠায় আমরা ভণ্ড লকব নেব না। এই যে ভণ্ড মিথ্যাবাদী কাজ্জাব, ওকে আমরা উদ্ধার করব না, কারণ আমরা মেথর, ঠিক আছে, আমরা সুইপার, আমাদের তবুও দাম আছে, কিন্তু এই ভণ্ড কাজ্জাব মিথ্যাবাদীকে আমরা ওর ভিতর থেকে উঠাবো না। এই মৃত্যু হলো কাজ্জাবের মৃত্যু হলো পায়খানার মধ্যে পায়খানা খেয়ে। এই জন্য রাসূলের দুশমন রাসূল যারা এই পৃথিবীর মধ্যে, তাদের মৃত্যু হবে খুব নিকৃষ্ট জায়গা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আজকে ঈদে মিলাদুন নবী, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, ঠিক কিনা? ঠিক কিনা? আমার বাবারা আমাকে বলছে হুজুর একটু ঈদে মিলাদুন নবী নিয়ে আলোচনা করবেন, এই জন্য একটু কথা বলা লাগবে। ঈদ মানে কি? আনন্দ। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। এখন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যখন পোস্টারের মধ্যে দেখে, কোন বাতিলেরা দেখে, সঙ্গে সঙ্গে তাদের মাথা গরম হয়ে যায়। কারণ মুসলিম মিল্লাতের ঈদ উদযাপন করার জন্য দলিল বেশি লাগে না, সূরা ইখলাস একটা দলিল দিলেই হয়ে যাবে। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। মজার বিষয়, এত দলিল দেওয়া লাগবে না, এক দলিল শেষ। একটা সূরা ইখলাস, যারা ঈদে মিলাদুন নবী মানে না, যারা মিলাদ মানে না, মিলাদ এক কথায় মানে না, তাদের জন্য এক কান দলিল। এত লম্বা চওড়া বেশি দূরে যাওয়া লাগবে না, আপনারা সাধারণ পাবলিক, সব কোরআনের সব ভাষা বুঝবেন না। অনেকেই কোরআন পড়তে পারেন না, অনেকেই কোরআন তো দুই চারটা সূরা মুখস্থ আছে, তার মধ্যে সূরা ইখলাস তো সবার প্রায় মানুষের মুখস্থ আছে। আমার বাজানেরা শুনে নেন। এবার আল্লাহ বলে, হাবিব ওদেরকে জানায় দাও আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ কয়, হাবিব ওদের জানায় দাও আমি আল্লাহ এক, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। ইয়া দ্বারা প্রমাণ হয় নবীর মিলাদ আছে, আল্লাহর মিলাদ নাই। এত প্রমাণ প্রয়োজন নাই। নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম আব্দুল, নানির নাম বাররা। ও মুসলমান, 570 খ্রিস্টাব্দে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। এক কথায় প্রমাণ হয়ে গেল। এখন আল্লাহর বাবার নাম কি, মার নাম কি, দাদার নাম কি, চাচার নাম কি জানা আছে? আছে জানা? তাহলে তুমি যে নবীর মিলাদ অস্বীকার করো, কোন কিতাব পড়ে অস্বীকার করো? কারণ রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে আসছে, মিলাদ শব্দের অর্থই হলো জন্ম বৃত্তান্ত।
সুতরাং আমার নবী রাহমাতাল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। মা ছিল, বাবা ছিল, বংশ পরিচয় ছিল, দাদি ছিল, দাদা ছিল। এক কথায় এই দুনিয়ার মধ্যে মানব রূপে দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন ঠিক কিনা? লম্বা দরকার নাই, ছোট্ট একটু বিষয় আপনারা বুঝতে পারলে ওদের সঙ্গে আপনারা মোকাবেলা করতে পারবেন। কি বলতে চাও? কারণ অসংখ্য মুনাফিকেরা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করা শুরু করেছে। রাসূলের দোষ ত্রুটি যারা ঘুত ধরে, সাহাবীদের দোষ ত্রুটি ধরার জন্য যারা ইলম অর্জন করেছে, আমি মনে করি ওরা আলেম না, ওরা জানোয়ার। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর দোষ ত্রুটি ধরার জন্য ও কিতাব অর্জন করেছে, কিতাব দেখে। আজকে দেখলাম এক বক্তা বলতেছে যে আমার রাসূল অভাব ছিল, দরিদ্র ছিল, বিবিরা বলতেছে যে আমাদের এটা কিনে দাও, ওটা কিনে দাও। তবে রহমাতুল্লাহ আলাইহি বলতে তোমরা বেশি কথা বলো না, বললে পরে তালাক, তোমাদের তালাক দিয়ে দেবো। সে কত সুন্দরী সুন্দরী বউ আছে, নাউজুবিল্লাহ বলে। আরে কয় কি, আমার রাসূলের কাছে বায়না করছে কিনে কেটে দাও। এই সমস্ত গাঁজা করে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইয়া মঞ্চে এসে যদি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে কথা বলে, এটা কোন মুমিন মুসলমান মেনে নিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এ কি ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন না? ঠিকই, আপনার নবীর কথা হই না, সব চুপ করে থাকবেন। আর আমার রাসূল বিবিদেরকে বলছে তালাক দিয়ে দেবো তোমাদের, তোমাদের সাথে ভালো ভালো সুন্দরী মেয়ে আছে। এই কথা কেমন নবী বলতে পারে? কথা কয় না। আর রাসূলের কাছে বায়না ধরছে, কয় রাসূল তো গরিব ছিল, রাসূলের টাকা পয়সা ছিল না, রাসূলকে বলছে আমার এটা কিনে দাও, ওটা কিনে দাও। আহা, এই সমস্ত কথা শোনার পর কোন ইমানদার সহ্য করতে পারে না। আবার আমার নবীকে নিয়ে কটাক্ষ করে মুসলমান, আমি ওদিকে পরে যে আমি আলোচনা মূল দাঁড়ায় যাই, কারণ যেটা আপনাদের বোঝানোর জন্য গিয়েছিলাম। আল্লাহ বলেন আমি কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষীও না। ঠিক কি না? ঠিক কি না? আমরা সবাই তাকা আছি কার দিকে? আর আল্লাহ তাকা আছে, কথা বলে আমাদের দিক দিয়ে বান্দা কিছু দেয় নাকি? সবাই আছে আল্লাহ আমার রোগ থেকে মুক্ত দাও, আল্লাহ আমার পড়ালেখা দেন শক্তি বাড়ায় দাও, আমার ছেলেটারে বিদেশে পাঠায় দাও, আল্লাহ আমার ছেলেটার চাকরির ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার একটা মাইয়ে দাও, আল্লাহ আমার একটা ছেলে দাও, আল্লাহ আমার একটা গরু দাও, আল্লাহ আমার এটা দাও ওটা দাও। চাহিদা শুধু সারা দিন করে আল্লাহর কাছে চায় বান্দা, আল্লাহ এটা দাও ওটা দাও, জমি দাও, খাবার দাও, পড়তে দাও, সুন্দর জীবনটা দাও। সবচেয়ে ইমানদার যে ব্যক্তি সে সদা সর্বদাই আল্লাহ তুমি ইমানের সঙ্গে আমার মৃত্যুটা দাও। জোরে বলেন ঠিক কি না?
সবাই চায়, কেউ বাড়ি গাড়ি, কেউ সম্পদ, কেউ নারী, কিন্তু ইমানদার চায় আল্লাহ দুনিয়ার মধ্যে যে কয়টা দিন রাখো ইমানের সাথে রাখো, আর আমার মরণকালে ইমানের সাথে মৃত্যু দিও। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কারণ রাসূল তো নিজেই বলে গেছেন, বালহুয়া কেলাবে, দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি মানুষের। এই এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা রহমত, একটা গজব। হাসির এখানে হাসির জায়গা না, হাসবি মেলায় যাবে। এখানে দুইটা জিনিস, একটা রহমত, একটা গজব। এই জন্য অসংখ্য যুবক আজকে বেকার আছে। রহমতের মধ্যে বই এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা নিয়ামত, একটা গজব নিয়ে বাড়ি যাবে, আর একটা রহমত নিয়ে বাড়ি যাবে। এই জন্য কিছু মানুষ লেখাপড়া কম জানে, বড় বড় চাকরি করতেছে, আর কিছু বড় বড় লেখাপড়া ডিগ্রি নিয়ে তারা বেকার ঘুরে বেড়াচ্ছে সমাজের মধ্যে। অসংখ্য বেয়াদব, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, গজব। এই জন্য যেখানে চোখের পানি ফেলবা সবাই।